আসসালামু আলাইকুম সকলকে। আমি ফাইবারে একজন লেভেল টু সেলার এবং আমার প্রোফাইলে ষোলোশো প্লাস রিভিউ রয়েছে। আমার নিজের এজেন্সি হচ্ছে গুড ডে IT. ফাইবারে গিগ প্রাইসটা কীরকম রাখবো? আমরা কি গিগের প্রাইস হাই রাখবো, নাকি নতুন অবস্থায় গিগের প্রাইস কম রাখবো, আর নাকি যখন আমাদের সেল ইনক্রিজ হবে তখন আমরা গিগের প্রাইস বাড়াই দিব? মানে সর্বমোট কথা আমরা গিগের প্রাইসগুলো কীরকম রাখবো, এটা নিয়ে হরহামেশাই আমার কাছে প্রশ্ন আসে। এবং যে সমস্ত সেলাররা ফাইবারে কাজ করছেন, নতুন বেশ কিছুদিন যাবৎ কাজ করছেন, তো তারা যেই ভুলটা করেন এই ফাইবারের গিগ প্রাইসটা নিয়ে, তো এটা আমি এই ভিডিওতে টোটালি ক্লিয়ার করে দিব। আমি আছি বর্তমানে ফাইবারে। আমি যদি এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি বেছে নেই, গ্রাফিক্স ডিজাইনের লোগো ডিজাইনটা বেছে নিলাম। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেভেল টু সেলার আছে, বেশিরভাগ level two seller, top rated seller আছে, টপ রেটেড সেলার আছে। এবং এখানে আপনারা যদি দেখেন প্রত্যেকেরই মোটামুটি অনেকগুলো করে রিভিউ রয়েছে, কারো একশো পঁচিশ, দুইশো তেত্রিশ, ছয়শো ষাট, সাতশো, এক হাজার প্লাস, এক হাজার প্লাস। এটা কিন্তু এক হাজার প্লাস না, এখানে আমি যদি ঢুকি তাহলে দেখতে পারেন এদের হচ্ছে প্রায় তেত্রিশ হাজার প্লাস হচ্ছে গিগের রিভিউ রয়েছে, এর এক হাজার প্লাস না। এখানে যদি আমি ঢুকি দেখেন এর প্রায় তিন হাজার প্লাস রিভিউ রয়েছে। তো আপনি ফাইবারে কাজ করছেন, সবেমাত্র শুরু করেছেন, তো অবশ্যই আপনার প্রাইস এবং যে তেত্রিশ হাজার গিগের রিভিউ পেয়েছে, অলমোস্ট সে হয়তো বা চল্লিশ হাজার প্লাস অর্ডার কমপ্লিট করেছে ফাইবারে, তো তারপরে সে তেত্রিশ হাজার মানে রিভিউ পেয়েছে, তো তার গিগের প্রাইস তো অবশ্যই সেম হবে না। বা আপনি ফাইবারে কাজ শুরু করেছেন, দুই একটা কাজ করেছেন, আপনার প্রাইস এবং একজন টপ রেটেড সেলার বা লেভেল টু সেলারের প্রাইস কিন্তু সেম হবে না। প্রাইসটা ডিপেন্ড করে আপনার এক্সপিরিয়েন্সের উপর, আপনার কাজের কোয়ালিটির উপর। আপনার মনে করেন যে মার্কেট প্লেসের বাহিরের একটা দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে, আপনি মার্কেট প্লেসের বাহিরে দুই তিন বছর কাজ করেছেন, বা আপনি মার্কেট প্লেসের বাহিরে প্রায় আপনি পাঁচ সাতশো ক্লায়েন্টের সাথে কাজ করেছেন, আপনি যেই ক্যাটাগরিতে কাজ করেন সেই ক্যাটাগরির বিভিন্ন ধরনের প্রজেক্ট করেছেন, আপনার একটা ক্লায়েন্ট কমিউনিকেশন স্কিল রয়েছে, আপনার হচ্ছে গিয়ে এই কাজ সম্পর্কে খুব ভালো একটি ধারণা রয়েছে, আপনার স্কিল বেটার, আপনার ডিজাইন কোয়ালিটি বেটার, তখন কিন্তু আপনি যদি নতুন অবস্থাতেও ফাইবারে গিগ ক্রিয়েট করেন, তো আমি আপনাকে সাজেস্ট করব আপনি লেভেল টু সেলার বা টপ রেটেড সেলার যেই ধরনের গিগের প্রাইস রাখে আপনিও তাদের সাথে সেমভাবেই প্রাইস রাখবেন। এবং এই গিগটা সেল হবে কি হবে না এটা ডিপেন্ড করবে আপনি কিভাবে গিগ মার্কেটিং করছেন, কিভাবে হচ্ছে গিয়ে গিগকে প্রমোশন করছেন, এগুলোর উপরে। এখানে যেমন আমি এই গিগটাই যদি দেখি, এই হচ্ছে লোগো ডিজাইন, এ কোন দেশ থেকে, মেবি এ হবে ইন্ডিয়া থেকে।
হ্যাঁ, এই ইন্ডিয়া থেকে এই হচ্ছে গিয়ে সেলারটা। তো এর এখানে কিন্তু তিনশো সাতাইশটা অর্ডার অ্যাক্টিভ রয়েছে। এখন এই তিনশোটা সাতাইশটা অর্ডার কি ওকে ফাইবার দিয়েছে? মোটেও না। সে তার গিগের প্রপার মার্কেটিং করে, বাহিরে প্রমোশন করে, তারপরে হচ্ছে ওয়েবসাইট ব্লগ দিয়ে হচ্ছে এই তার গিগের প্রমোশন করে, তার প্রোফাইলের প্রমোশন করে, তার পার্সোনাল ব্র্যান্ডিং রয়েছে। এই সব কিছুর উপর ভিত্তি করে কিন্তু তার এতগুলো অর্ডার অ্যাক্টিভ রয়েছে। এবং আমি যদি আরেকটা ক্যাটাগরিতে চলে যাই, থাম্বনেল ডিজাইন লিখে সার্চ করি, থাম্বনেলস ইউটিউব বা ইউটিউব থাম্বনেলস যেটাই বলেন না কেন, তো এখানে দেখেন ষোলো হাজার রেজাল্ট এসেছে। আমি যদি এখান থেকে এই লেভেল টু সেলারটাকে একটু দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এই লেভেল টু সেলারের এখানে প্রায় হচ্ছে উনআশিটা অর্ডার অ্যাক্টিভ রয়েছে। এই উনআশিটা অর্ডার কিন্তু একে ফাইবার দেয়নি, দিলেও দিতে পারে, বাট এই উনআশিটা অর্ডার অ্যাক্টিভ হওয়াটা এর হচ্ছে গিয়ে আউট অফ মার্কেট প্লেসে ও যে ওর গিগের মার্কেটিংটা করছে, এই কারণে এর এতগুলো অর্ডার রানিং। এবং আমি যদি আর একটা, আমি মনে করি টপ রেটেড সেলারটার একটু ইয়েটা দেখি, ইয়েটা দেখি, এর উনিশটা অর্ডার রানিং, এটা স্বাভাবিক, এটা ফাইবার থেকেই জেনারেট হতে পারে উনিশটা অর্ডার। তো এর বেসিক প্যাকেজ হচ্ছে গিয়ে একটা থাম্বনেল দিবে হচ্ছে পনেরো ডলার, স্ট্যান্ডার্ড প্যাকেজ হচ্ছে গিয়ে custom ultra high quality thumbnail. তো এখানে সে দিচ্ছে হাই কোয়ালিটি থাম্বনেল পনেরো ডলার, সেখানে এখানে তারপরে থাকছে তার custom ultra high quality thumbnail পঁচিশ ডলার এবং প্রিমিয়াম হচ্ছে দুইশো পঁচিশ ডলার, দশটা সে থাম্বনেল ডিজাইন করে দিবে। ওকে, এবং তারপরে আমি যদি একটু আবার একটু নিচে আমি একটা ছোট সেলারকে একটু খুঁজে বের করি, যে লেভেল ওয়ান সেলার এই ধরনের হবে। লেভেল ওয়ান সেলার মূলত প্রথম পেজে কমই থাকে, বাট তারপরে এই আছে লেভেল ওয়ান সেলার, বা হয়তো বা এর র্যাঙ্ক ডাউন করছে। তো এর দেখেন একটা থাম্বনেল দশ ডলার দিচ্ছে, হচ্ছে পাঁচটা থাম্বনেল সে পঞ্চাশ ডলার দেয়, মানে এভারেজে সে একটা থাম্বনেল দশ ডলার দিচ্ছে। এবং আমি যদি আরও একটা ক্যাটাগরি দেখাই আপনাকে, আমি যদি একটু ভিডিও এডিটিংয়ে চলে যাই, এই ভিডিও এডিটিং ক্যাটাগরির মধ্যে আপনারা যদি দেখেন যে আমি একে দেখাই, মনে করেন যে এই লেভেল টু সেলার দুইশো আঠাইশটা রিভিউয়ের পাঁচটা অর্ডার রানিং, এটা স্বাভাবিক অর্ডার। তো এর বেসিক প্যাকেজ হচ্ছে পনেরো ডলার। পনেরো ডলার কি দেবে, সে একটা এক মিনিটের ভিডিও করে দিবে। তারপরে হচ্ছে গিয়ে পঁচিশ ডলারের ষাট সেকেন্ডের একটা রানিং ভিডিও করে দিবে, ভয়েস ওভার দিয়ে দিবে এবং এগুলো অ্যাড করবে, এবং প্রিমিয়াম পঞ্চাশ ডলার। যাই হোক, এ খুবই চিপ প্রাইসে কাজ করে। তো এবং আমি যদি আরেকটু দেখি, আমি যদি এই এ দেখি একজন ইউটিউবারও মোটামুটি ভালো একজন ইউটিউবারের ষোলোটা অর্ডার অ্যাক্টিভ, এর এজেন্সি রয়েছে। এর দেখেন তিরিশ সেকেন্ডের একটা ভিডিও করে দিবে, এ হচ্ছে আশি ডলার নিচ্ছে, স্ট্যান্ডার্ড একশো আশি, প্রিমিয়াম দুশো পঞ্চাশ। তাহলে দেখেন এই ক্লায়েন্টটা হচ্ছে গিয়ে ষাট সেকেন্ডের ভিডিও পনেরো ডলার নিচ্ছে, ষাট সেকেন্ডের হচ্ছে গিয়ে ভিডিও পনেরো ডলার নিচ্ছে। মেবি শুধু রিলস এডিট করে, TikTok video editing, Instagram reels and YouTube shorts, এবং এই ভিডিও এডিট করে প্রফেশনাল ভিডিও এডিটিং। এখন এ যে কোনো ধরনের ভিডিও এডিট করবে, হয়তো আপনার রিলস নিবে, হতে পারে এটা আপনার অ্যাড, হতে পারে আপনার অন্য যে কোনো ভিডিও। সে হচ্ছে গিয়ে ত্রিশ সেকেন্ডের একটা ভিডিও দুই দিন ডেলিভারি টাইম আশি ডলার নিবে। এখন কেন এ এত নিচ্ছে, এখন কেন এ এত কম নিচ্ছে, এটা বিষয় হচ্ছে যে আপনার সার্ভিসটা কেমন, আপনার এডিটিং কোয়ালিটি কেমন, আপনার হচ্ছে কমিউনিকেশন কেমন, আপনার কনফিডেন্স লেভেল কেমন। আমি একটা এখন আপনাকে আমার দিক থেকে একটা প্রমাণ দেখাবো। আমি যদি আমার একটু ফেসবুকের মধ্যে চলে যাই, এটা আমার ফেসবুক প্রোফাইল। এই প্রোফাইলে আমার অনেক আগে একটা ছবি আপলোড দেয়া ছিল, এক সেকেন্ড। এই ছবিটা দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আপলোড করা। তো সেই সময় এখানে দেখতে পাচ্ছেন আমি মোবাইলটা ধরে ছবি তুলেছি। এখানে আমি যদি ছবিটা জুম করি, আমার দেখেন তেইশটা অর্ডার রানিং, যার প্রাইস হচ্ছে সাতশো ডলার। আমি একজন গ্রাফিক্স ডিজাইনার, আগেই বলে রাখি। তো আমার তেইশটা অর্ডার রানিং, একটা দুইটা না, তেইশটা অর্ডার রানিং যেটা আমাকে ফাইবারই দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে সাতশো ডলার তেইশটা অর্ডারে। বাট আমি এখনকার, আমি এই ভিডিওটা রেকর্ড করছি দুই হাজার পঁচিশ সালে জুন মাসের আঠারো তারিখে। তো এখন আমার অর্ডার কত রানিং দেখেন, আমি একটু বর্তমানে আমার ফাইবার অ্যাকাউন্টে রয়েছে, এইখানে দেখেন আমার বর্তমানে দশটা অর্ডার রানিং, সেখানে আমার পাঁচশো পঁয়ত্রিশ ডলার অর্ডার রানিং দশটা অর্ডারে। তো আমার যখন তেইশটা অর্ডার রানিং ছিল, আমার ওই ছবিটা আবারও দেখেন, যখন তেইশটা অর্ডার রানিং ছিল তখন আমার মানে তেইশটা অর্ডারে সাতশো ডলার ছিল। বর্তমানে আমার দশটা অর্ডারেই পাঁচশো পঁয়ত্রিশ ডলার। তাহলে বুঝতে পারতেছেন যে আপনাদের কোন প্রাইজে কাজ করা উচিত। এখন এখানে আরও বেশ কিছু বিষয় রয়েছে যে আপনারা যদি লো বাজেটে কাজ করেন তখন আপনার গিগটা সেই কাতারেই থাকবে। আপনি যদি হাই প্রাইসে কাজ করেন তখন আপনার গিগের গিগটা ওই লেভেলেই থাকবে। তো আপনার কাছে সেই ধরনের হাই পেইং ক্লায়েন্টগুলো আসবে, আপনার যে প্রাইসটা হাই থাকে, হয়তোবা প্রথম প্রথম আপনার অর্ডার জেনারেট করাটা কষ্ট হবে, বাট আপনার যখন গিগ র্যাঙ্কে আসবে বা আপনার গিগ যখন র্যাঙ্কে আছে, আপনি মোটামুটি টুকটাক করে অর্ডার পাচ্ছেন, আর দশ ডলার বা পনেরো ডলার অর্ডার কমপ্লিট করে পাঁচটা বা ছয়টা অর্ডার কমপ্লিট করে সে যতটুকু বেনিফিটেড হলো বা তার গিগটা ফাইবারে যতটুকু পুশ হলো, আপনি সেখানে সেই পাঁচটা ছয়টার জায়গায় দুইটা তিনটা অর্ডার কমপ্লিট করে আপনার প্রাইসটা যদি সেই দশ পনেরোর জায়গায় তিরিশ চল্লিশ ডলার বা পঞ্চাশ ডলার থাকে, তখন আপনার দুইটা তিনটা অর্ডার কমপ্লিট করে আপনার গিগে গিগটা তার থেকে বেটার পারফর্ম করবে, বেটার আপনার গিগটা পুশ হবে। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। এবং আমি আরও একটা আপনাদেরকে জিনিস দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অর্ডারটার আমার এগারো ঘন্টা ডেলিভারি টাইম রয়েছে এবং এটার প্রাইস হচ্ছে বিশ ডলার। এটা খুবই একটা বেসিক একটা কাজ।
এবং তারপরে এখানে দেখছেন বারো ঘন্টা টাইম রয়েছে, এর প্রাইস হচ্ছে পঞ্চান্ন ডলার। অর্ডার অ্যাক্টিভ রয়েছে, এটার প্রাইস হচ্ছে গিয়ে পঞ্চাশ ডলার এবং আরও একটা অর্ডার অ্যাক্টিভ রয়েছে যারও অর্ডার মানে অ্যামাউন্ট হচ্ছে পঞ্চাশ ডলার এবং আরও একটা অর্ডার অ্যাক্টিভ রয়েছে যার অর্ডার হচ্ছে দুইশো পঞ্চাশ ডলার। তো আমি যখন আমার গিগের প্রাইস দশ বা পনেরো রেখেছিলাম, আমার গিগে অ্যাভারেজ অর্ডার থাকতো পনেরো ডলার, বিশ ডলার, পঁচিশ ডলার, তিরিশ ডলার, চল্লিশ ডলার এরকম। বাট আমি যখন আমার গিগের প্রাইস বাড়াইছি, আমার কাজের কোয়ালিটি বেটার করেছি, তো তখন আমার অল এভারেজই অর্ডার থাকে হচ্ছে চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, তিরিশ ডলার, মানে বেসিকও অর্ডার থাকে আমার তিরিশ ডলার এবং প্রিমিয়ামে দুইশো পঞ্চাশ ডলার আরও বেশি আমার অর্ডার থাকে। বাট আমি যখন ভিডিওটা করছি তখন এই মুহূর্তে আমার এই অর্ডারগুলো রানিং। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এভারেজে আমার বিশ ডলার, পঞ্চান্ন ডলার, পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার, দুইশো পঞ্চাশ ডলার এভারেজে কিন্তু আমার। তাহলে আপনারা আইডিয়া করতে পারছেন যে আমার এখানে এক দুই তিন চার পাঁচটার মধ্যেই দুইশো পঞ্চাশ, এদিকে তিনশো, সাড়ে তিনশো, তাহলে এখানেই আমার প্রায় পাঁচশো ডলার। এবং আবার বেশ কিছু উপরে রিভিশনস রয়েছে, সেগুলো অনেক আগের, বায়ার আসেনি কোনোভাবে বা তাদেরকে ডেলিভারি করা হয়নি, রিভিশনসে পড়ে আছে, বায়ারগুলো আসেনি, সেগুলো পাঁচ দশ ডলার আগের ছিল, সেগুলো অনেক আগের। তো আপনারা এই জিনিসটা দেখেই বাস্তব প্রমাণ পেলেন যে কিভাবে আপনারা গিগের প্রাইজিং করবেন। এখন এটা সম্পূর্ণ আপনার উপরে, আপনার কোয়ালিটির উপরে, আপনার কোয়ালিফিকেশনের উপরে, আপনার ক্যাপাবিলিটির উপরে, আপনার স্কিলের উপরে, আপনার কাজের কোয়ালিটির উপরে যে আপনি আপনার গিগের প্রাইস হাই রাখবেন নাকি আপনিও ওই সাধারণের মতন দুই পাঁচ ডলারে, দশ পাঁচ ডলারে কাজ করবেন। আপনি আপনার গিগের প্রাইস যেমন রাখবেন, তো আপনার কাজের কোয়ালিটিটাও ঠিক তেমনই হতে হবে। আপনি গিগের প্রাইস বাড়াইলেন, এদিকে আপনার কাজের কোয়ালিটি ভালো না, তখন কিন্তু আপনাকে one star, two star, three star rating খেতে হবে, আপনার গিগ ডাউন হয়ে যাবে। But you have confidence, তাহলে আপনাকে গিগের প্রাইস অবশ্যই হাই রাখতে হবে এবং আপনি হাই পেইং ক্লায়েন্টগুলোকে পাবেন এবং আপনি অল টাইম উপরে থাকবেন। তো আশা করি আপনারা এই ফাইবারের অ্যালগোরিদমটা বুঝে আপনাদের গিগের প্রাইসগুলোকে সাজাবেন এবং গিগ ভালোভাবে রিসার্চ করবেন। তো এতে করে আপনি ফাইবারে লং টার্ম বিজনেস করতে পারবেন। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তো অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।